আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটি ভিন্নধর্মী খেলা নিয়ে, কৃষকদের নিয়ে একটি খেলা। দেখতেই পাচ্ছেন এখানে অনেকেই, অনেক গ্রামের কৃষক উপস্থিত হয়েছেন এবং অনেক দর্শক মণ্ডলী। আজকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এই পুকুরে একটি উন্মুক্ত হাঁস ছেড়ে দেওয়া হবে এবং যে হাঁসটি ধরতে পারবে আজকে সেই খেলার বিজয় এবং হাঁসটি তার জন্যই বরাদ্দ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যারা এই খেলায় অংশগ্রহণ করেছে তাদের একাংশ দেখতেই পাচ্ছেন প্রস্তুতি নিচ্ছে। ঠিক আমরা কিছুক্ষণের মধ্যে এই খেলা শুরু করব। দেখতে পাচ্ছেন এই যে হাঁস ছেড়ে দেওয়া হয়েছে এবং সেই হাঁসকে ধরার জন্য সাঁতরিয়ে সবাই পুকুরে পানিতে চলে গিয়েছে এবং হাঁসকে ধরার জন্য সবাই কেউ সাঁতরিয়ে যাচ্ছে, কেউ ডুব দিয়ে যাচ্ছে। তো হাঁস সেও নাছোড় বান্দা, কারো হাতে সহজে ধরা দিবে না, এই জন্য সেও ক্ষণে উড়াল দিচ্ছে, ক্ষণে দৌড় দিচ্ছে, এভাবে সে ছুটোছুটি করে ঘুরে বেড়াচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক জনসংখ্যা, অনেক লোক একত্রিত হয়েছে খেলা দেখার জন্য। দেখতেই পাচ্ছেন এই হাঁস এখনো ধরা হয়নি, ধরার জন্য খুব চেষ্টা করা হচ্ছে, আপ্রাণ চেষ্টা করা হচ্ছে। এখনো সেই কাঙ্ক্ষিত হাঁস কেউ ধরতে পারেনি, ধরার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এক কর্নারে চলে গিয়েছে সবাই হাঁস ধরতে ধরতে, এখনো কেউ ধরতে পারেনি হাঁস। দেখতেই পাচ্ছেন কালো রঙের হাঁস এখনো সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে হয়রানি করে নিচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই যে কালো হাঁস কিভাবে দৌড় দেয় দেখতেই পাচ্ছেন। এখনো কারো হাতে সেই হাঁস ধরা পড়েনি, ধরি ধরি করে অবস্থা, এখনো ধরতে পারেনি কেউ। এই হাঁস আবার পানিতে ডুব দিয়েছে, কেউ ধরতে পারেনি তাকে এখনো। এই ধরি ধরি অবস্থা, এই বুঝি এখন সে ধরা পড়ে গেল। আজকে যিনি হাঁসটি ধরতে পেরেছেন আজকের হাঁস তার পুরস্কার। এই সেই হাঁস, যিনি হাঁস পেয়েছেন, যে কালো হাঁসটি ধরতে পেরেছেন তার সাথে আরও একটি হাঁস, ওনাকে দুইটি হাঁস পুরস্কার দেওয়া হয়েছে।